এহসান ভাই, কেমন হলো গাড়ি, কেমন রেডি করলেন?
ফ্যান্টাস্টিক, একদম একদম সুন্দর।
ফ্যান্টাস্টিক রেডি হয়েছে না? একদম সুন্দর, একদম সুন্দর। ভাবি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
আমি আমি যদিও কালো গাড়ি কিনতে চাইছিলাম, বাট গাড়ির কাজ পলিশিং দেখার পরে এখন আমার মন ভালো লাগতেছে।
গুড। আচ্ছা, কেন জিজ্ঞেস করলাম জানেন, যে এহসান ভাই আর ভাবি, বিশেষ করে এহসান ভাই পুরো একটা মাসের কাছাকাছি, বেশি সময় হবে, এক মাস ধরে নিজের হাতে গাড়ি বানিয়েছে। গাড়ি কিন্তু MotorCar দেখতেছেন আপনারা, এটাই হচ্ছে সেই গাড়িটা। আপনাদের মনে পড়বে, আমি মনে করিয়ে দিই যে হাইকোর্ট থেকে একটা গাড়ি আমি কিনেছিলাম, ওটা একটা ভিডিও এখান থেকে হচ্ছিল, ওই ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে হাইকোর্ট থেকে গাড়ি পিক করেছিলাম, এবং আমি কিন্তু গাড়িটা পিক করে কিন্তু ভাবিকে ফোন দিয়েছিলাম, তখন ওনারা হাইকোর্টেই ছিলেন। ব্যাড লাক, তারা ফোন ধরতে পারেননি আমার। সো না ধরতে যেটা হচ্ছে, পরবর্তী সময় ওই দিনই ইভিনিং এ শোরুমে এসছেন। এই গাড়িটা পরবর্তী সময় রেডি করে আমরা আপনাদের দেখাতে পারিনি, কারণ ওই দিনই গাড়িটা ওনারা অ্যাডভান্স করে ফেলেছেন। এবং অ্যাডভান্সটা করে ওনারা ওনাদের মন মতো আমাদের ওয়ার্কশপে বসেই ওনাদের মন মতো ভাবে গাড়িটা সাজাইছেন। গাড়ির পুরো রং হয়েছে, ভিতরে অনেক কাজ হয়েছে, ডেকোরেশন পার্ট হয়েছে, সবকিছু কিন্তু পছন্দসই ওনারা করেছেন। এহসান ভাই, এই যে আপনি একটা মার্কেট থেকে, একটা শোরুম থেকে গাড়ি কিনে নিজের মতো করে শোরুমের খরচে, খরচ কিন্তু আমাদের খরচে নিজের মন মতো করে গাড়ি রেডি করে নিছেন, এইটা আগে একটু শেয়ার করেন যে এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো, একটু দর্শকদের যদি বলেন।
এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে আপনার সাথে কথা বলার সময়, ঠিক আছে, আপনি যেভাবে যেভাবে বলছেন যে আমি যেভাবে যেভাবে চাবো, ঠিক সেইভাবে সেইভাবে আপনি সবকিছু রেডি করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, রাইট,
তো কোনো শোরুম থেকে, ঠিক আছে, হ্যাঁ, যখন বলা হবে যে আমার কাস্টমার যেভাবে চাবে সেভাবে তৈরি করে দিবে, ঠিক আছে, এরপরে তো আর কোনো কথাই থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এবং আমরা যেভাবে যেভাবে চেয়েছি, বাম্পার থেকে শুরু করে সিট কভার, স্টিয়ারিং, চাকা, অ্যালয়, ঠিক আছে, even the colour, you got the whole thing repainted both side, ঠিক আছে, হ্যাঁ, তো এর থেকে তো আর বেটার কিছু হইতেই পারে না।
হুম,
এবং আমার মনে হয় না অন্য কোনো শোরুমে এত কিছু করবে, আমার তো কোনো সন্দেহ আছে। I have gone through with lots of, I mean, another 5-4 showrooms যে আমি ওখানে দেখেছি আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
সো আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে আপনারা কি দিবেন, বলতেছে যে গাড়ি যেভাবে আছে সেভাবেই, ঠিক আছে। তো এইভাবে তো গাড়ি সেল করা যায় না, ঠিক আছে? কাস্টমাররা আসবে, কাস্টমারদের ডিমান্ড থাকবে, ঠিক আছে, হ্যাঁ, সেই ডিমান্ড মানে যে ফুলফিল করবে সেই মার্কেটে আগে যাবে। যেমন আপনি ফুলফিল করতেছেন, করে দিছেন, it's already in front of us the whole car, ঠিক আছে, it's absolutely good.
রাইট, হ্যাঁ, হ্যাঁ, রাইট। অনেক ইম্পর্টেন্ট কথা ছিল, কয়েকটা পয়েন্ট ছিল, আমি একটু একটু মার্ক করি পয়েন্টটাকে। সেটা হচ্ছে যে শোরুমে গিয়ে নিজের ইচ্ছা মতো যে আমি এভাবে গাড়িটা চাই, এভাবে গাড়িটা আমাকে রেডি করে দিতে হবে। আপনারা কয়টা শোরুমে গিয়ে এই উত্তরটা পজিটিভ পেয়েছেন? এহসান ভাই, এটাকে আপনি অন্য একটা শোরুমে গিয়েছেন বলেছেন, 5টা শোরুমে নাকি গিয়েছেন আপনি।
Another 5, পাঁচটা,
তো সেই শোরুমে যাওয়ার পরে আপনি যখন আপনার ডিমান্ড বলেছেন, তারা রিপ্লাই কি দিয়েছে?
মানে না, ওরা তো ডিমান্ড পর্যন্ত যাবেই না আর।
যাবেই না। আচ্ছা
মানে ব্যাপারটা হচ্ছে যে ওনারা বলবে যে আমি বলতেছি যে এটা কি ঠিক করতে পারবেন কিনা, বলে যে স্যার এটা তো হবে না, এইভাবেই গাড়ি অ্যাজ it is অবস্থায় আপনাকে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি অ্যাজ it is অবস্থায় গাড়ি কেন নিব, ঠিক আছে?
আচ্ছা,
আমার গাড়িকে full up to the mark পজিশনে এনে দিতে হবে।
তার মানে কি কাস্টমারের পছন্দ, একদম পছন্দ অনুযায়ী একদম ডিমান্ড, পছন্দ এবং ডিমান্ড এটাকে মার্ক করে একদম ওই আপ টু the mark লেভেলে তারপরে হ্যান্ড ওভারটা করা হয় কিন্তু MotorCar থেকে।
এবং ডিমান্ড।
Point to be noted my honour, তাই না?
right right, এক্স্যাক্টলি।
দুজনেই কিন্তু ব্যারিস্টার, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। আমি খুব হ্যাপি যে উনি ওনার একটা স্যাটিসফ্যাকশন স্মাইল ওনার মুখে গ্যারেজ থেকেই ছিল, কিন্তু উনি একদম ভালো সময় দিয়েছে ওয়ার্কারদের সাথে। সারাদিন যতটুকু সময় উনি অফিসে পরে সময় পেয়েছেন উনি গ্যারেজেই ছিলেন ওখানে, ওই সময়টা দিয়ে উনি মন মতো করে গাড়ি রেডি করে নিয়েছেন। আসলে আপনাদের কাছে কিন্তু এই সময়গুলো কিন্তু হয় না। আপনারা যারা গাড়ি কাস্টমার আমাদের, আপনারা আমাদের কাছে দায়িত্বটা দিয়ে যান, আমরা সেটা আমাদের মতো করে দিই এবং সেটা আমি অবশ্যই MotorCar থেকে একটা আপ টু the মার্কই করা হয়। এহসান ভাই সময় ছিল, উনি গ্যারেজে সময় দিয়েছেন, উনি দাঁড়িয়ে থেকে কাজটা আপলোড করেছেন। আলটিমেটলি টাকাটা আমারই খরচ হবে, স্বাভাবিক
ওইটা আমার একটা হ্যাবিটের মতো আর কি, যে কাজ মানে নিজ চোখে দেখে নিবো আর কি, that's it.
হ্যাবিটের মতো। ওকে, এই জন্য
আমাকে কিছু বলাও লাগে নাই, সব তারাই করছে। I was just present for some time.
আর আমার জাস্ট একটা রিকোয়ারমেন্ট ছিল, আমাকে বলছে যে ঠিক আছে আপনি মানে আমি তো যেটা চাইছিলাম যে একদম হয় নতুন গাড়ি কিনা আরেকটু ওয়েট করি, বাট আমরা যেহেতু এখনই আমার পার্সোনাল ইউজের জন্য আরেকটা নতুন গাড়ি নিচ্ছি, আমি ওকে বলছি যে প্রতিদিন এভরি আদার ডে গাড়ির কোনো কিছু নষ্ট হবে এরকম গাড়ি আমরা কোনোভাবেই নিব না, আমরা একদম ভালো ফ্রেশ গাড়ি নিব।
জাস্ট একটা মনে শান্তি একটু,
সো ও সেই অনুযায়ী গাড়ি খুঁজতেছিল। যে কোনো জায়গায় গেলে মানুষ গাড়ি যে আমরা যে এখানে এসে আমার সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমরা বলার সাথে সাথে আপনি আমাদেরকে গাড়িটা একটা না বানায় যে আমরা টেস্ট করতে পারছি, এইটা কিন্তু আমরা কনফার্মেশনের আগে টেস্ট করছি।
রাইট,
হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু অন্য জায়গায় এই সুযোগটা দেয় না আমাকে।
হবে কিনা, আগে টাকা দিতে হবে, তারপরে ইয়ে করতে হবে।
হ্যাঁ, যেমন রিসেন্টলি আমরা আরেকটা জায়গায় গেছিলাম, ওখানে বলছে যে আপনারা কনফার্ম করলে তারপরে এটা গ্যারেজ থেকে বের হবে। এইটা আমাদের একটা আস্থার জায়গা ছিল যে না, আমরা অবশ্যই আগে কনফার্ম হইতে হবে যে গাড়িটা একদম ফ্রেশ কোয়ালিটির আছে, এটা নিয়ে আমাকে কোনো হ্যাসেল পোহাইতে হবে না।
Okay, right,
So that was my prime important thing, and সেটাই ও এনশিওর করতে পারছে আপনার through. I am very glad, thank you.
thank you so much. আমি একটু বলি, সেটা হচ্ছে যে ভাবি যেটা বললেন যে একটা শোরুমে গিয়ে গাড়ি যদি কনফার্ম করতে হয় তাহলে ওই শোরুমটাকে অ্যাডভান্স করতে হয়। আসলে এটা হচ্ছে মার্কেটের ট্রেন্ড, তাই হয়। আপনি অ্যাডভান্স না করলে গাড়ি নিয়ে মুভ করবেন কিভাবে? কারণ MotorCar আসলে কোন ট্রেন্ডের মধ্যেই পড়ে না। আমরা আসলে কোনো শোরুমের ক্রাইটেরিয়ার মধ্যে মনে হয় না পড়ি যে আমরা যাই কাস্টমার হ্যাপি কিভাবে। আপনাকে আমার এখানে অ্যাডভান্স করতে হবে না, আপনার পছন্দ হয়েছে আপনাকে আপনার মন মতো জায়গায় নিয়ে যান, আগে আগে চেক করে দেখেন যে আমাকে কি কি জিনিস করতে হবে, গাড়িটা আসলে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, কোনো মেজর কাজ আছে কিনা, সেটা আগে আগে কনফার্ম করেন, দেন আপনি অ্যাডভান্স করবেন, তারপরে সেটা মোটরকারের মেইন কাজ আসলে শুরু হবে। সো খুব ভালো লাগলো, আশা করি আপনাদের ভালো লেগেছে।
Thank you.
অলরেডি মালিকানা হয়ে গেছে, আমি ওটাকে হ্যান্ড ওভার তাকে করে দিয়েছি। এবং শুধু আজকেই যে শেষ হচ্ছে তা কিন্তু না, MotorCar একটা সম্পর্ক যখন স্থাপন করে তখন সেটা মেনটেনটা আরো বেশি জোর দিয়ে করে। এ কারণে কিন্তু থাকে হচ্ছে নেক্সট 30 ডেজ। আজকে ডেলিভারি হচ্ছে, এখন থেকে ঠিক 30 দিন পর্যন্ত আমরা থাকবো তার সাথে। কিভাবে থাকবো? এহসান ভাই গাড়ি চালাবে, ওনার ঘরে গাড়ি চলবে, র্যান্ডম গাড়ি ইউজ হবে। যদি এই 30 দিনের ভিতরে গাড়িগুলো থেকে কোনো সমস্যা এসে থাকে, কোনো কিছু মনে হয় সমস্যা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে, সেটা কিন্তু MotorCar করে দিচ্ছে নিজের খরচে, নিজ দায়িত্বে করে দিচ্ছে। এবং এটা আমাদের মেইন দায়িত্ব মধ্যে থাকে। এই কারণে কিন্তু আমাদের যোগাযোগ সবসময় থাকে কাস্টমারের সাথে, সবসময় থাকে।
সো আশা করি ওনাদের জার্নিটা ভালো থাকবে। নতুন গাড়ি একটা ওয়ান কারো ফ্যামিলি মেম্বারের মতো থাকবে ঘরে। এহসান ভাই যথেষ্ট গাড়ির ফ্রিক, উনি গাড়ির প্রচন্ড পাগল একটা মানুষ, আমি যতটুকু দেখেছি একটা মাসে। সো উনি গাড়িটাকে আমাদের থেকে অনেক বেশি যত্ন করবেন। হ্যাঁ, thank you so much.
Thank you very much.
আর আমাদের MotorCar দর্শকের জন্য যদি কিছু বলেন।
দর্শকদের এটাই বলবো যে আপনারা যদি মানে এই শোরুম আগে ভিজিট করেন, you talk to Mister Shamim, ঠিক আছে, then you decide where from you going to buy.
<laughs>
Over the ফোনে কথা বলতে তো সমস্যা নাই, ফোনে কথা বলেন, সামনাসামনি না আসতে পারলে তো কোনো সমস্যা নাই। তারপর আপনারা ডিসাইড করেন কোথা থেকে গাড়ি কিনবেন।
Thank you, thank you ভাই, thank you so much, thank you.